দেশ ছাড়ুন নয়তো গ্রেফতার হোন’—আফাগান শরণার্থীদের ইরানের হুঁশিয়ারি। ইরানে বসবাসরত লাখ লাখ আফগান অভিবাসী ও শরণার্থীকে দেশ ছাড়তে বলা হয়েছে, অন্যথায় তাদের গ্রেপ্তার হওয়ার ঝুঁকি নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান সরকার। আফগান অভিবাসী ও শরণার্থীদের জন্য ইরান ত্যাগ করার নির্ধারিত সময়সীমার মেয়াদ শেষ হয়েছে রোববার। খবর আল জাজিরার। মূলত ইসরায়েলের সঙ্গে ১-২ দিনের যুদ্ধ এবং ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলার জেরে ইরান জুড়ে নিরাপত্তা নিয়ে জনমনে উদ্বেগ বাড়ায় দেশটির সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে মানবাধিকার সংগঠনগুলো বলছে, এ ধরনের গণনির্বাসন আফগানিস্তানকে আরও অস্থিতিশীল করে তুলবে, কারণ দেশটি বিশ্বের সবচেয়ে দরিদ্র ও সংকটাপন্ন দেশগুলোর একটি। বর্তমানে ইরানে প্রায় ৪০ লাখ আফগান অভিবাসী ও শরণার্থী রয়েছে, যাদের অনেকেই কয়েক দশক ধরে সেখানে বসবাস করছেন। ২০২৩ সালে ইরান সরকার অবৈধ অভিবাসীদের তাড়াতে একটি অভিযান শুরু করে। চলতি বছরের মার্চে সরকার জানায়, যেসব আফগানদের বৈধভাবে থাকার অনুমতি নেই, তাদের রোববারের মধ্যে স্বেচ্ছায় চলে যেতে হবে, না হলে জোরপূর্বক দেশছাড়া করা হবে। এই ঘোষণা পর থেকেই ৭ লাখেরও বেশি আফগান ইরান ছেড়ে চলে গেছেন এবং আরও লাখো আফগানি এখন জোরপূর্বক বহিষ্কারের ঝুঁকিতে রয়েছেন। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, শুধু জুন মাসেই ২,৩০,০০০-এর বেশি আফগান ইরান ছেড়েছেন। ইরান সরকার যদিও আফগানদের লক্ষ্যবস্তু বানানোর অভিযোগ অস্বীকার করেছে, তবে বাস্তবতা ভিন্ন। যুদ্ধ, দারিদ্র্য ও তালেবান শাসন থেকে বাঁচতে পালিয়ে আসা এই মানুষদের এখন তাদের একমাত্র আশ্রয়স্থল থেকেও বিতাড়নের মুখে পড়তে হচ্ছে। তেহরানে বসবাসকারী রেস্তোরাঁ মালিক বাতুল আকবারি বলেন, আফগানদের বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে তা খুবই কষ্টদায়ক। এদের অনেকেই এই দেশেই জন্মেছে। এখানকার মাটি তাদের একমাত্র পরিচিত ঘর। তিনি আরও বলেন, ইরানে জন্ম হলে আমাদের মনে হয় আমরা দুইটা দেশের মানুষ, আমাদের পূর্বপুরুষ আফগানিস্তান থেকে এসেছেন, কিন্তু এই দেশকেই আমরা আপন বলে জেনেছি। আরেক আফগান শিক্ষার্থী মোহাম্মদ নাসিম মাজাহেরিকে পরিবারসহ দেশ ছাড়তে হয়েছে। তিনি বলেন, এই নির্বাসন বহু পরিবারকে ছিন্নভিন্ন করে দিয়েছে।